নবম শ্রেণীর নাবালিকা ছাত্রীকে নগ্ন করে মারধরের অভিযোগ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে এক যুবতীকে ধর্ষণের চেষ্টা অভিযুক্ত তৃণমূল কর্মীদের পশ্চিমবঙ্গের মালদা বামনগোলা থানা এলাকায় তৃণমূল কর্মীরা ঘটালো এক ন্যাকারজনক ঘটনা নবম শ্রেণীর ছাত্রীকে নগ্ন করে মারধরের অভিযোগ উঠল অভিযুক্ত তিন তৃণমূল কর্মীদের বিরুদ্ধে এই তিন তৃণমূল কর্মী এক যুবতীকেও ধর্ষণের চেষ্টা করে বলে অভিযোগ উঠেছে অভিযুক্ত তিন তৃণমূল কর্মী অকথ্য যৌন নির্যাতন চালায় নাবালিকা মেয়ে এবং ওই যুবতীর উপর মেয়েকে বাচ্চা ছুটে এলে মাকেও মারধর করা হয় বলে অভিযোগ উঠেছে অভিযুক্ত তিন তৃণমূল কর্মীর বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ করতে গেলে আগ্নেয়াস্ত্র নিয়ে বাড়িতে চড়াও হয় অভিযুক্তরা প্রাণভয়ে এবং আতঙ্কে বাড়ি ছাড়া নাবালিকা মেয়েটির পরিবার বাধ্য হয়ে নাবালিকা মেয়েটির পরিবার জেলা পুলিশ সুপারের নিকট দ্বারস্থ হয়েছেন অন্যদিকে তৃণমূল দুষ্কৃতীদের কঠোর শাস্তির দাবি তুলেছে নাবালিকা মেয়েটির পরিবারের লোকজন সহ বিজেপি কর্মীরা আমি আসে মানে না বলে দর্শন করার চেষ্টা করে মানে তারপর চিল্লা চেঁচামেচি করে তারপর মারা আসে তারপর মানে রাত কটার এগারোটা না কটার দিকে আসে মানে হুমকি দেয় মারার কেন হুমকি কেন দিচ্ছিল তা তো বলতে পারবো না হ্যাঁ বলতে বারণ করছিলো আর মানে কোর্ট থানা করতে বারণ ওরা দুইজন ছিল

তারপরে আমি গেলাম আমাকে এক লাথি দিল এক লাথি দেওয়ার পর আমি পরে গেলাম পরে যাই তারপরে মেয়েটাকে আমি উঠাই উঠার পর এই যে এখন ধমকি টমকি দেয় এখন বাড়িতে থাকা যাচ্ছে না হাতে থাকছে তো বই পিস্তল বন্ধু হুমকি দিচ্ছে কি বাড়িতে যেরকম থাকা যাবে না ভাবে ধমকি দিচ্ছে কি তোমাদেরকে বাড়িতে কি করবো হ্যাঁ পুলিশকে জানিয়েছে ওই জন্য তোদেরকে জানে মারি দিব তারপরে আজকে কোথায় এসেছ সি অফিসে কোথায় এসেছ এক্সি অফিসে তাহলে এখন কি আতঙ্কে আছেন হ্যাঁ বাড়িতে থাকতে পারছেন না থাকতে পারছেন না কি চাইছেন বিচার চাইছেন বিচার চাইছে আর কি শাস্তি চাই না এটা এত দিন হয়ে গেল পুলিশ ব্যবস্থা নিচ্ছে না না কেন নিচ্ছে না কেন নিচ্ছে না কি ভাই বলবো যে নাবালিকা নবম ছাত্রী মানে কোন জায়গায় পৌঁছেছে যে সেই ছাত্রীকে তার ঘরে ঢুকে তাকে করে তার নির্যাতন এবং চেষ্টা করছে সারা রাজ্যে তৃণমূল সরকারের আমলে একটা মারাত্মক অ্যানার্কিজম চলছে ল অ্যান্ড অর্ডার বলে আমাদের মালদা জেলায় কিচ্ছু নাই আমরা জেলার প্রথম থেকে খুন ধর্ষণ সমস্ত রকম ঘটনা আমরা দেখে আসছি এবং এমন এমন অবস্থা হয়েছে যে এখানে পুলিশকে দুষ্কৃতীরা ভয় পাচ্ছে না এবং দিন দুপুরে বামনগলায় আমরা দেখলাম বাড়িতে ঢুকে ধর্ষণ করার চেষ্টা করছে এবং বাবা মা বাধা দিতে গেলে তাদেরকে অস্ত্র শস্ত্র নিয়ে হুমকি দিচ্ছে কিসের সাহস এরা করছে আমার তো মনে হয় এর পিছনে শাসক দল আছে এবং এরা শাসক দলের সমর্থক তাই এরা সাহস পাচ্ছে আর পুলিশ চুপচাপ বসে বসে দেখছে কারণ একটাই যে এরা শাসক দলের সমর্থক বা শাসক দলের কর্মী তো এদেরকে পুলিশ অ্যারেস্ট করেনি এবং শুধু তাই নয় অভিযোগ নেয়নি এমনকি এদের ভয় গ্রাম ছাড়া হয়ে আছে পরিবার এখন শহরে ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায় আনা থেকে এবং এরা দিন দুপুরে যখন দুপুরে তো এরা দিন দুপুরে যখন একটা বাড়িতে ঢুকে একটা মেয়েকে ধর্ষণ করার চেষ্টা করছে বাড়িভর্তি লোকের মধ্যে তারা কি মাত্রায় শক্তিশালী কি মাত্রায় প্রভাবশালী এবং তাদের নিশ্চিতভাবে তারা শাসক দলের ছায় আছে এবং এটা পুলিশ জানে সেই কারণে পুলিশ ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে অভিযুক্তদের সম্বন্ধে কোনো কমপ্লেন পুলিশ গ্রহণ করতে অস্বীকার করছে এবং তারা যে পরবর্তীতে বাড়িতে ঢুকে বাড়ির লোকজনকে অস্ত্রশস্ত্র নিয়ে শাসাচ্ছে তাতেও পুলিশ চুপ করে আছে। এক অদ্ভুত এনার্গিস চলছে ল অর্ডার বলে কিছু নেই ঘর ছাড়া গ্রাম ছাড়া ঘর ছাড়া গ্রাম ছাড়া মানে অদ্ভুত পরিস্থিতি সারা পশ্চিমবঙ্গে চলছে মানে এরা তৃণমূলের নেতারা তৃণমূলের সমর্থকরা যাকে তাকে যখন ধর্ষণ করবে খুন রাজানি করবে পুলিশ চুপচাপ দেখবে কিছু করবে না সাধারণ মানুষ ভয়ে ধর্ষিতা হয়ে গ্রাম ছাড়া হয়ে যাবে সবাই চুপ করে থাকবে অদ্ভুত অদ্ভুত একটা অবস্থা এটা মনে হচ্ছে বাংলাদেশ হয়ে গেল এখানে পশ্চিমবঙ্গে না বাংলাদেশে আছি এটাই তো বোঝা মুশকিল হয়ে গেছে